তিন নেতার মাজার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দোয়েল চত্বরের ঠিক উত্তর পাশে অবস্থিত। বাংলার তিন বিখ্যাত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরে বাংলা এ কে ফজলুল হক এর কবরের উপর নির্মিত ঢাকার অন্যতম স্থাপত্য নিদর্শন। স্বাধীনতার পূর্ব সময়ে এই তিন মহান নেতাই তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি আঠারোশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয়েছে পাঁচই ডিসেম্বর উনিশশো তেষট্টি সালে। তিনি ছিলেন পূর্ব পাকিস্তানি বাঙালির রাজনীতিবিদ ও আইনজীবী, যুক্তফ্রন্ট গঠনের অন্যতম মূল নেতাদের মধ্যে অন্যতম। গণতান্ত্রিক রীতি ও জনমতের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তাই সুধী সমাজ কর্তৃক গণতন্ত্রের মানসপুত্র বলে আখ্যায়িত হন। খাজা নাজিমুদ্দিন উনিশে জুলাই আঠারোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয়েছিল বাইশে অক্টোবর উনিশশো চৌষট্টি সালে। তিনি ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ। তিনি ঢাকার নবাব পরিবারের সদস্য ছিলেন। নিখিল ভারত মুসলিম লীগের সদস্য হিসাবে নাজিমুদ্দিন দুইবার বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে তিনি পাকিস্তানের গভর্নর জেনারেল হন। উনিশশো একান্ন সালে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মৃত্যুর পর তিনি পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী হন। তিনি রক্ষণশীল গড়নের ছিলেন এবং তাকে অজনপ্রিয় বিবেচনা করা হয়। শেরে বাংলা একে ফজলুল হক আবুল কাশেম ফজলুল হক ছাব্বিশে অক্টোবর আঠারোশো তিয়াত্তর সনের সাতাশে এপ্রিল জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয়েছিল উনিশশো বাষট্টি সালের। বাঙালি আইনজীবী, লেখক এবং সংসদ সদস্য ছিলেন। বিশ শতাব্দীর প্রথমার্ধে বাঙালি কূটনীতিক হিসাবে পরিচিতি লাভ করেন। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের নিকট শেরে বাঙ্গাল এবং হক সাহেব নামে পরিচিতি ছিলেন। তিনি রাজনৈতিক অনেক পদ অধিষ্ঠিত ছিলেন। তার মধ্যে কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী উনিশশো সাতত্রিশ থেকে উনিশশো তেতাল্লিশ, পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী উনিশশো চুয়ান্ন, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী উনিশশো পঞ্চান্ন সাল, পূর্ব পাকিস্তানের গভর্নর উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো আটান্ন অন্যতম। যুক্তফ্রন্ট গঠনে প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। বাংলায় তিনি কৃষক প্রজা পার্টি মাধ্যমে নিচু জাতের হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের স্বার্থের পক্ষে সওয়াল করতেন। এমনকি মুসলিম লীগের সঙ্গে কৃষক প্রজা পার্টির লড়াইও চলছিল।
একে ফজলুল হক উনিশশো তিয়াত্তর সালের ছাব্বিশে অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের সাতুরিয়া মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার সাখার গ্রামে। তিনি কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন্নেসা খাতুনের একমাত্র পুত্র ছিলেন।